এই হেলমেটটার প্রথম বিশেষত্ব হলো এটার কিন্তু একটা সুন্দর সানভাইজার আছে, এখানে একটা সুইচ আছে আর এই সানভাইজারটা আছে।
আচ্ছা, ওয়াও,
এই সানভাইজারটা বললাম প্রথম কথাটা এই কারণে, কারণ এই যে নোজগার্ড যেটা আছে আপনার এই সানভাইজারটা কিন্তু নোজগার্ড পর্যন্ত নেমে যায়, এই জন্য আপনি কিন্তু এই ভাইজারটা ছাড়াও কিন্তু হেলমেটটা কি করতে পারবেন, রাইড করতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রাইড করতে পারবে,
তো এইটার কিন্তু দেখেন এটাই লাইট স্মোকি ভাইজার আছে, যদি আপনি চান আমাদের কাছ থেকে ক্লিয়ার ভাইজারটাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ওই ক্ষেত্রে প্রাইস কিন্তু কম বেশি হবে না। আমাদের একটা বাইকারের কি দরকার, একটা সার্টিফিকেশন হেলমেট দরকার।
সার্টিফিকেশন,
তো এখানে ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে এবং এটা 062206, খুব স্ট্রং একটা।
জি,
আর এইখানে দেখেন একবারে কিউআর কোড করাই আছে, যেটা আপনি বিআরসি সম্বন্ধে সব কিছু এটাতে জানতে পারবেন।
মানে স্ক্যান করলে ডিটেলসটা চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে। এটা হচ্ছে জি ফোর্স মডেল।
জি ফোর্স,
এইটার ভেন্টিলেশনটা একটু দুইটা দিছে এখানে ডাবল, আবার কপালের এখানে একটা দিছে, তিনটা।
আচ্ছা, ওয়াও,
এবং এটার এই যে ভাইজারের যে সামনের লুকিংয়ের জায়গাটা, এটা কিন্তু বেশ বড়, এটা ডিফারেন্ট করছে।
ভাইজারটাও কিন্তু ডিফারেন্ট করছে ভাই।
এবং এটারও কিন্তু সানভাইজার আছে, এটাও ডাবল সার্টিফিকেশন করে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে।
জি,
এটা দেখেন নীলের মধ্যে হোয়াইট রেড ব্ল্যাক পুরো মিক্স, খুব চমৎকার একটা গ্রাফিক্স। আর এটার একটা গ্রাফিক্স একদমই আপনি দেখেন গ্রে এবং ব্ল্যাক রেডের মধ্যে খুব চমৎকার একটা হেলমেট। এই হেলমেটগুলো অ্যাকচুয়ালি হলো, এটাকে আমি বলি কমপ্লিট হেলমেট আর কি, এই কারণে যাতে এই হেলমেটের মধ্যে সানভাইজার আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন আছে, আপনার সব ধরনের ফ্যাসিলিটি আছে, এই জন্য কমপ্লিট হেলমেট আর কি।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটা ভিডিওতে। আর অনেকদিন পর কিন্তু আমরা চলে আসছি সাজিদ অটোতে, আর আমার সাথে কিন্তু আছে সুমন ভাই। তো গাইস, আজকে আপনাদের এই ভিডিওতে একটা স্পেশাল হেলমেট দেখানোর চেষ্টা করবো। বর্তমান বাজারে কিন্তু সার্টিফাইড হেলমেটের অনেক ছড়াছড়ি আছে, বাট বাজারের মধ্যে যদি একটা বেস্ট কোয়ালিটির হেলমেট আপনারা খুঁজেন যে কোনটা আপনার জন্য বেস্ট হবে এবং দামটা থাকবে হাতের নাগালে, তাহলে my helmet best. আর এই হেলমেটটা কিন্তু অনেক ফ্যাসিলিটি নিয়ে আসছে অল্প প্রাইসের ভিতর। সো কি আছে কি থাকবে এটার ভিতর সবই আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আমরা একটু শুরুতে ওনার সুমন ভাইয়ের কাছ থেকে একটু সাজিদের অ্যাড্রেসটা জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, একটু ঠিকানাটা বলে দেন।
আসসালামু আলাইকুম। আমার অ্যাড্রেস হলো মিরপুর 10 নম্বর, ফলপট্টি মসজিদের গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো। এটা আসলে স্ক্রিনে দেওয়া যে আমার নাম্বার আছে, যদি কেউ না চিনেন তাহলে মিরপুর 10 নম্বরে গোলচক্রের আশেপাশে এসে আমাকে কল করলে আমার টিম কিন্তু যা নিয়ে আসবে।
মাশাআল্লাহ।
বারবার আমি কিন্তু এটা করি।
শুনবে আরেকটা কথা যেটা ছিল আসলে না বললেই না, আমার দর্শকরা কিন্তু একটা বিষয়ে একটু অবাক বা একটু হতাশ যে আমাদের হিরো নিয়মিত কেন আসে না,
জি জি জি। এটার কারণ হলো কি, আমি আসলে আমার মূল উদ্দেশ্য হলো আমি যখনই নতুন কোনো প্রোডাক্ট আসে সেটা জানাই দিই, মাঝখান দিয়ে ওটা নিয়ে তৃতীয়বার দ্বিতীয়বার মানে এরকম ভিডিও আমি খুব কম করি।
রাইট? আচ্ছা আচ্ছা, না না স্বাভাবিক,
হ্যাঁ, আর অনেক সময় দেখা গেছে আপনাদের ভিডিওগুলির পরে বা আমাদের ভিডিওগুলির পরে প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায় এক সপ্তাহের মধ্যে, এটা কিন্তু কাস্টমারের ভালোবাসার কারণেই।
জি।
তো ওই ক্ষেত্রে দেখা গেছে কোনোটার কালার থাকে, কোনোটার সাইজ থাকে না, মানে এরকম একটা বিভ্রান্তি হয়ে যায়। তো ওই ভিডিওটা আমি রিটার্ন এই জন্য দিই না, আবার ফুলফিল যখন মালটা হয় তখনই একমাত্র আমি ভিডিওটা দিই আর কি।
তো গাইস আর কথা দীর্ঘ করবো না, আমরা চলে যাই মূল ভিডিওতে। তো শুন ভাই, my helmet বাজারের বর্তমানে একটা সেরা হেলমেট।
জি, আমি আপনাকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আসলে আমি যে কোনো হেলমেট নিয়ে ভিডিও করি, আপনার এই হেলমেটটার সম্বন্ধে আমি ভালো করে জেনে শুনে তারপরে কিন্তু ভিডিও করি। এটার কারণ হলো আমি তো অ্যাকচুয়ালি অনলাইন বিজনেস কিন্তু আমি তেমন একটা করি না, মানে এটার উপরেই আমার নির্ভরশীল না।
তা তো অবশ্যই। না,
আমার নিজের শোরুম আছে, আমার একটা অ্যাড্রেস আছে, আমার একটা ঠিকানা আছে, আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি এখান থেকেই বিজনেস করি।
জি
আর ভিডিওটা করার মানে হলো এটা যে এই প্রোডাক্টের সম্বন্ধে সারা বাংলাদেশের মানুষ জানতে পারে, অথেন্টিক একটা প্রোডাক্ট আসবে সেটা সারা বাংলাদেশের বাইকাররা জানবে না, এরকম বিষয়টা যাতে জানে সেজন্য আমি জানাই দিই। আর আরেকটা বিষয় হলো অনেকে আছে ঢাকার বাইরে থাকে, তারা কিন্তু এসে নিতে পারে না, সেই জন্য আমি প্রোডাক্টের সম্বন্ধে জানাই দিই।
না,
তো যাক, এই কথার ফাঁকে আমি প্রোডাক্টের সম্বন্ধে ভালো জানাই দিই, কারণ ভিডিওটা আসলে বড় হয়ে গেলে অনেক সময় অনেকের ধৈর্য থাকে না দেখার জন্য।
জি,
তো সেই জন্য আমি এই প্রোডাক্ট সম্বন্ধে বলে দিই এই কারণে, এই প্রোডাক্টটা আপনি এখানে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের একটা বাইকারের কী দরকার, একটা সার্টিফিকেশন হেলমেট দরকার।
সার্টিফিকেশন,
তো এখানে ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে এবং এটা 062206, খুব স্ট্রং একটা।
জি,
আর এইখানে দেখেন একবারে কিউআর কোড করাই আছে, যেটা আপনি বিএসটি সম্বন্ধে সব কিছু এটাতে জানতে পারবেন।
মানে স্ক্যান করলে ডিটেলসটা চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে।
আচ্ছা,
তো মাই হেলমেটের অ্যাকচুয়ালি হয় দুইটা মডেল।
ওকে,
এটা হচ্ছে যেমন আর আর প্রো, প্রথম আর আর প্রো সম্বন্ধে বলে দেয়, পরে জি ফোর্স নামে আরেকটা আছে সেটাও বলে দিব।
আচ্ছা।
তো এই হেলমেটটার প্রথম বিশেষত্ব হলো এটার কিন্তু একটা সুন্দর সানভাইজার আছে, এখানে একটা সুইচ আছে আর এই সানভাইজারটা আছে।
আচ্ছা, ওয়াও,
এই সানভাইজারটা বললাম প্রথম কথাটা এই কারণে, কারণ এই যে নোজগার্ড যেটা আছে আপনার এই সানভাইজারটা কিন্তু নোজগার্ড পর্যন্ত নেমে যায়, এই জন্য আপনি কিন্তু এই ভাইজারটা ছাড়াও কিন্তু হেলমেটটা কী করতে পারবেন, রাইড করতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, রাইট করতে পারবে। আচ্ছা
তো এইটার কিন্তু দেখেন এটাই লাইট স্মোকি ভাইজার আছে, যদি আপনি চান আমাদের কাছ থেকে ক্লিয়ার ভাইজারটাও এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ওইখানে প্রাইস কিন্তু কম বেশি হবে না।
আচ্ছা,
আর এই লাইট এই স্মোকি ভাইজারটাও কিন্তু অনেক সুন্দর।
রাইট,
আচ্ছা, তারপরে এটার দেখেন
টপ ভেন্টিলেশনটা
হ্যাঁ টপ ভেন্টিলেশন যেটা আছে খুবই বড় এবং বাতাসটা ঢোকার জায়গাটা কিন্তু অনেক বেশি, এতে কিন্তু মাথাটা ঠান্ডা থাকে।
বড় আছে, অনেক বড়। হ্যাঁ, জি জি,
আর একটা সুন্দর একটা স্পয়লারও আছে।
আচ্ছা,
তাইলে একটা হেলমেটের কি দরকার? ভেন্টিলেশন দরকার, সুন্দর একটা বাইজার দরকার, একটা সানভাইজার দরকার, একটা স্পয়লার দরকার, সার্টিফিকেশন দরকার, আর ইমার্জেন্সি রিমুভ করা যায় এবং পেডিং কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর।
সার্টিফিকেশন দরকার। প্যাডিংটা তো ভালো করছে, অনেক কোয়ালিটি করছে।
আমি একটা হেলমেট দিয়ে বুঝিয়ে দিলাম এই কারণে প্রত্যেকটা হেলমেট শুধু কালার দেখাবো।
জি,
তো এইটা হলো রেসার ইন্টারন্যাশনালের একটা প্রোডাক্ট এবং সুন্দর একটা ব্যাগও কিন্তু আছে, হ্যাঁ ক্যারি করার জন্য।
না না না, ক্যারি করার জন্য। ভাই এটা সাইড ভিডিও একটু দেখান, খুব সুন্দর ছিল।
আচ্ছা,
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিউটা কিন্তু এরকম আসবে।
খুব সুন্দর একটা হেলমেট, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
জি
এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাকের মধ্যে আপনার এই জিনিসগুলো কিন্তু রাত্রে লাইট মারলে কিন্তু জ্বলে থাকে।
হ্যাঁ,
খুব চমৎকার একটা হেলমেট। তো এই হেলমেটটা আর আর প্রো মডেলটা মনে রাখবেন, যেহেতু মাই হেলমেটের ফুল পেজের দুইটা মডেল আছে এখন। তো আর আর প্রোটার দাম হলো 6000 টাকা। আর এই হেলমেটের সাথে কিন্তু কিছু জিনিস পাবেন সেটাও বলে দিচ্ছি আমি। আর এটা হলো ম্যাট ব্লু, আর আর প্রোরই ম্যাট ব্লু আপনার এই, হ্যাঁ এই হেলমেটটার দাম হলো 6000 টাকা।
ম্যাট ব্লু, দুটোই সুন্দর।
এখানে যে পাঁচটা হেলমেট আছে আমার সবগুলোর দামই কিন্তু 6000 টাকা। খুব চমৎকার, এটা হচ্ছে গ্রাফিক্সের মধ্যে।
ওয়াও, ব্ল্যাক এন্ড রেডটা তো গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
খুবই অন্যান্য হেলমেট যেমন গ্রাফিক্সের প্রাইসটা একটু বেশি থাকে, এক কালারের দাম কম থাকে, তারা কিন্তু সমন্বয় করে দিয়েছে যাতে কাস্টমারের কোনো আপনার কষ্ট না হয়, সেজন্য প্রাইসটা এটা ওই কমই রাখছে, 6000ই রাখছে।
জি, হুম
খুবই চমৎকার। তো এই ভাইজার, এই হেলমেটগুলো অ্যাকচুয়ালি হলো এটাকে আমি বলি কমপ্লিট হেলমেট আর কি, এই কারণে যাতে এই হেলমেটের মধ্যে সানভাইজার আছে, ওয়াশেবল আছে, সার্টিফিকেশন আছে, আপনার সব ধরনের ফ্যাসিলিটি আছে, এই জন্য কমপ্লিট হেলমেট আর কি।
হুম
এটা হলো ম্যাট ব্ল্যাক, প্রথম দেখাইছিলাম গ্লোসি ব্ল্যাক, এটা হলো ম্যাট ব্ল্যাক, তারপরে ম্যাট ব্লু দেখছেন, রেড গ্রাফিক্সের মধ্যে দেখছেন, খুবই চমৎকার।
ম্যাট ব্ল্যাকটা, ম্যাট ব্ল্যাক। হুম
আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস বলে দেই যে আমাদের এটা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা আমাদের কাছে আগে পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে,
তবে প্রাইসটা ফিক্সড 6000, আর কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনারটা আপনাকেই পেমেন্ট করতে হবে। এবার আসেন সার্টিফিকেশনের ব্যাপারে বা ওয়ারেন্টির ব্যাপারে। এটা হচ্ছে দেখেন রেসার ইন্টারন্যাশনাল এর হেলমেট, মাই হেলমেট। এই মাই হেলমেটের এখানে কিউআর কোড করলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন।
জি,
এই শেলটা 1 বছরের ওয়ারেন্টি তাদের করা আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা বুঝে নেবেন কার্ডটা। আর একটা ইনার ক্যাপ সাথে ফ্রি আছে, ফ্রি আছে মাই ব্র্যান্ডেরই।
ওকে, ফ্রি আছে, এটা মাই ব্র্যান্ডেরই।
তো এইটা আর আর প্রো সবগুলোর দাম হলো 6000 টাকা।
ওকে, 6000 টাকা।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রোডাক্ট দেখে শুনে পেমেন্ট করার সুযোগ আছে, অগ্রিম এক টাকাও দিতে হবে না, কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার। দ্বিতীয় মডেল যেটা, এটা হচ্ছে জি ফোর্স মডেল।
জি ফোর্স,
এইটার ভেন্টিলেশনটা একটু দুইটা দিছে এখানে ডাবল, আবার কপালের এখানে একটা দিছে, তিনটা।
আচ্ছা, ওয়াও,
এবং এটার এই যে ভাইজারের যে সামনের লুকিংয়ের জায়গাটা, এটা কিন্তু বেশ বড়, এটা ডিফারেন্ট করছে।
ভাইজারটাও কিন্তু ডিফারেন্ট করছে ভাই।
এবং এটারও কিন্তু সানভাইজার আছে, এবং ওই সানভাইজারটা ওইরকম পর্যন্ত নিচ পর্যন্ত চলে যায়।
আচ্ছা,
এবং এইটার স্পয়লারটা একটু ডিফারেন্স খুব, হ্যাঁ, এটাও ডাবল সার্টিফিকেশন করে, ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, এবং আপনার বিএসটি অনুমতি আছে।
এটাও সার্টিফাইড ডাবল না? ওকে,
এবং প্রত্যেকটা হেলমেট কিন্তু খুলে ওয়াশ করা যায়। ইমার্জেন্সি রিমুভের জন্য কিন্তু এখানে পকেট দেওয়া আছে অলরেডি, আপনি এটা ইমার্জেন্সি খুলতে পারবেন এবং খুলে কিন্তু আপনি নিজে নিজেই ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবে, ওয়াশেবল প্যাডেল।
এইটারও কিন্তু আপনার ওয়ারেন্টি আছে 1 বছরের, মানে সেল ওয়ারেন্টি আছে, একটা ইনার ক্যাপ ফ্রি আছে। তো এই হেলমেটটার দাম হলো আবার 6500 টাকা।
6500।
এটা হলো গ্রে কালারের মধ্যে। পরবর্তী যতগুলি কালার আছে আমি দেখে দিচ্ছি আপনাকে। খুবই চমৎকার একটা হেলমেট মাই হেলমেটটা। তো এই মাই হেলমেটগুলো আসলে ঘটনা হলো কি, এই যারা এটা নিয়ে আসছে তারা কিন্তু বলতে পারেন যে হেলমেটের বিশেষজ্ঞ, বহুত চিন্তা ভাবনা করে বহুত কিছু আপনার সংযোজন করছে, কিছু করে কিন্তু হেলমেটটা কিন্তু আপনার নিয়ে আসছে, কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক কোয়ালিটিফুল একটা হেলমেট। জি,
এটা দেখেন নীলের মধ্যে হোয়াইট রেড ব্ল্যাক পুরো মিক্স, খুব চমৎকার একটা গ্রাফিক্স। এইটার দামও কিন্তু আপনার ওই 6500 টাকায়।
6500 টাকা।
আপনার যাদের যেটা লাগবে আমি এরকম ধরতেছি, আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন, কারণ স্ক্রিনশটটা দিলে হয় কি আমরা সহজেই বুঝে ফেলি। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি নক দিতে পারেন।
যে কোনটা নিতে চাচ্ছেন। জি,
সাজিদ অটোর একটা ফেসবুক পেজ আছে, ওইখান থেকেও কিন্তু আপনারা নক দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। আবার আমাদের পেজে ছবিগুলো দেওয়া আছে।
তবে সবচেয়ে বড় বিষয় মানে মজার ইন্টারেস্ট বিষয় হলো যেটা, যে এক টাকা অ্যাডভান্স লাগবে না,
না, এইখানে আমরা অগ্রিম টাকা নেই না। যদি এরকম আমার ভিডিও নকল করে যদি কেউ টাকা চায়, মনে করবে যে এটা নকল, কারণ আমার এইরকম অনেকের কাছে টাকা হাতে নিছে, এটা সাবধান থাকবেন।
নকল। জি,
আর এটার একটা গ্রাফিক্স একদমই আপনি দেখেন গ্রে এবং ব্ল্যাক রেডের মধ্যে খুব চমৎকার একটা হেলমেট। তো এইটাও কিন্তু আপনার ওই জি ফোর্সের মডেল, 6500 টাকা দাম, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা গ্রাফিক,
আর এইটার মধ্যেও কিন্তু ম্যাট ব্লু আছে, কিন্তু চমৎকার একটা ম্যাট ব্লু, আপনারা দেখেন খুবই সুন্দর একটা গ্রাফিক্স।
ম্যাট ব্লুটা আছে। আচ্ছা
তো এই হেলমেটটাও কিন্তু আপনারা কি করতে পারেন, আপনারা নিতে পারেন, যার যে গ্রাফিক্স মন চায়।
আচ্ছা আচ্ছা
সাইজগুলো কিন্তু বলে দেই, S, M, L, XL, double XL, সবগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে বড় মাথার মানুষও পড়তে পারবে।
হ্যাঁ, পড়তে পারেন, আপনার সবগুলো সাইজ আছে। আপনারা কিন্তু এই হেলমেটগুলো আমাদের কাছ থেকে খুব দ্রুত অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা, দুইটা মডেলেরই প্রাইসটা একবার বলে দেন।
এই আমার সামনে যেটা আছে RR Pro, প্রথম যেটা দেখাইলাম এটার দাম হলো 6000 টাকা, সাথে একটা ইনার ক্যাপ ফ্রি।
আর আর প্রো 6000 টাকা। আচ্ছা,
আর পরে যেটা দেখাইছি জি ফোর্স, এটার প্রাইস হলো 6500 টাকা, 500 টাকা,
জাস্ট 500 টাকা বেশি, এবং প্রত্যেকের সাথে ওয়ারেন্টি কার্ড আছে এবং একটা ইনার ক্যাপ ফ্রি আছে।
ইনার ক্যাপ ফ্রি আছে।
আচ্ছা, আর সুমন ভাইয়ের ভালোবাসা আছে।
এগুলা বুঝে নেবেন। <laughs> আর আপনারা যার যে আপনার অ্যাকচুয়ালি হলো যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে মিরপুর 10 নম্বর ফলপট্টি মসজিদ গলিতে আমার দোকানটা, দোকানের নাম হলো সাজিদ অটো। আসবেন বিশ্বস্ততার সহিত, আপনারা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
সবচেয়ে বড় কথা অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
ওইটা শিওর করার জন্য বলতেছি, মানে এইখানে আমাদের কোনো ভেজাল নাই।
জি নাই,
হ্যাঁ, তার জেনে শুনেই ভিডিও করি, কারণ প্রোডাক্টটা যাতে ভালো হয়।
ওকে।
তো আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।